আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে যখন কোর্টে নিয়ে গিয়েছিল, বারবার নিয়ে গিয়েছিল, তখন পুলিশ বাড়াইছে, পুলিশ মারছে, এরপরও আমার সূর্য সন্তান হাফেজে কোরআনটা পাঁচ পাঁচ দৌড়াইছে, ঠিক না বেঠিক? একজন না হাজার হাজার। এইরকম কোর্টে যেন আমাদেরকে আরো বলবেন, আর শিক্ষা তো নেয় না। এই মাত্র 4 মাস হয়েছে, হাজার হাজার মানুষ মারা যাওয়ার পরে মনে হয়েছে যে আওয়ামী লীগ খারাপ। আমার কাছে জানেন না, আমার কাছে মনে হয়েছিল যে এই দেশের মানুষ মনে হয় পিটা খেয়ে ঠিক হয়েছে, এরা মনে হয় এইবার হুজুরদেরকে ভোটটা দেবে। কিন্তু ভাও যা বুঝতেছি সেই আগের মতোই ভুল করবে, ঠিক না বেঠিক? নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, ঠিক না বেঠিক? একদম সেম টু সেম। যদি কোনোভাবে আপনারা শান্তি পেতে চান তাহলে আল্লামা মামুনুল হককে পথ ধরাতে হবে, ঠিক না বেঠিক? যদি শান্তি পেতে চান, যারা আল্লাহর কথা বলে তাদেরকে ক্ষমতা দিতে হবে, ঠিক না বেঠিক? তা না হলে ঘুষ, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি কোনো কিছু বন্ধ হবে? যতই চেষ্টা করেন কাজ হবে না। এই কোর্টে যেন আমাদেরকে না যাওয়া লাগে। কোর্টে গেছে, বসছে, এজলাস বসবে, জজ যখন আসে তখন তো পিনপতন নীরবতা, সবাই একদম চুপ করে বসে আছে। জজ আসছে, সবাই দাঁড়ায় গেছে। ওই বাচ্চা এবার কানে কানে আব্বারে বলে যে আব্বু ওই বেটা কি? কি বলে? ওই বেটা কে? ওরে বাবা আস্তে কথা বলো, উনি জজ। উনি কি? জোরে বলে উনি কি? এরপরে আরো প্রশ্ন আসে না বাচ্চার, আব্বা জজ কি দিয়ে আইছে? কি কয়? ওরে বাবা জজ হলো বিরাট বড় একটা দামি সুন্দর এয়ার কন্ডিশন গাড়ি দিয়ে আইছে। এরপর আরো প্রশ্ন আছে না, আব্বু জজ থাকে কই? ওরে বাবা জজ হলো একটা সুন্দর দশতলা বাড়িতে থাকে, সেখানে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। বলতেছে আব্বু জজ খায় কি? ওরে বাবা জজ বড় বড় মাছ, গোশত, মুরগি, দামি দামি খাবার খায়। এবারে ছেলে কি বলে জানেন? বলতেছে আব্বু আমিও জজ হব। কি কয়? কি বলে? এই সুখ শান্তির কথা শুনে বলতেছে আব্বু আমিও জজ হইতাম। এইবার তার বাবা বলে ওরে বাবা জজ হওয়া কি এত সহজ, অনেক লেখাপড়া করতে হয়। এবারে ছেলে বলে আমি লেখাপড়া করব? ওরে বাবা এত সহজ না। কয় তুমি আজকেই বই কিনে নিয়ে চলো, যাওয়ার সময় বই নিয়ে কিনে নিয়ে চলো, আমি আজকেই পড়ালেখা শুরু করে দেবো, আমি জজ হব। ছোট ছেলের কথা, বই খাতা নিয়ে গেছে, বাড়ি গেছে, ছেলের নাওয়াও নাই, খাওয়াও নাই, ঘুমও নাই, গোসলও নাই, কোনো কিছু নাই, শুধু পড়ে। জোরে বলেন শুধু কি করে? খাবারের সময় ডাক দেয়, এই সন্টু তাড়াতাড়ি খাইতে আয়। কয় না আমি খাইতাম না, আমি জজ হবো। আমি কি হব?
ঘুমের সময় হয়েছে রাত 10টা, এই সন্টু আয় খাইতে, ঘুমাতে আয়। আমি ঘুমাইতাম না, আমি জজ হব। 3 দিন চলছে একাধারে, ঘুম নাই, খাওয়া নাই, শুধু পড়া আর পড়া। 3 দিন পরে বেলা 12টার সময় সল্টুরি আর খুঁজে পায় না, আর মাও পায় না, বাবাও পায় না, সারা বাড়ি খুঁজতেছে নাই। আরে কি হলো, সব সময় পড়ে ছেলে গেল কই? খুঁজতে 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 এই পাশের যে জঙ্গল, জঙ্গলের ভিতরে এক গাছের নিচে যে এরকম মাথায় হাত দিয়ে সল্টু এরকম বসে রয়েছে। কাছে দেখেছি, কি ব্যাপার, তুমি এই জায়গায় কে? তুমি না জজ হবে এই জায়গায় কে? এবার সল্টু কি বলে জানেন? বলতেছে আমি জজ হইতাম না। কি কয়? জোরে বলেন, কি বলে? আমি জজ। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহ হুকুম যা করেছেন আমরা তা করতে চাই। জোরে বলেন, চাই। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বেঠে? অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা, সবাই জোরে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি এই আমলটা করা শুরু করেছি। আমি যেদিন জেনেছি যে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় মানুষকে ভালোবাসলে, আমি সেদিন থেকে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসা শুরু করেছি, সেটা ধনী হোক বা গরিব হোক। আপনাদের নেক দোয়ায় আমাদের ইবাদত ভাই কই, ইবাদত ভাইয়ের মেয়েটা আমার কাছে হেফজ পড়ে আমার মাদ্রাসায়, বলেন না আল্লাহু আকবার। ইবাদত ভাই শত শত কোটি টাকার মালিক। এরকম শত শত কোটি টাকার মালিক হওয়ার পরে মানুষ ইতর হয়ে যায়, কথা বলে না কেন? উল্টাপাল্টা কথা বলে আল্লাহর নামে, নবীরও চেনে না, আল্লাহরও চেনে না, ঠিক না বেটে? আর আমার ইবাদত ভাই শত শত কোটি টাকার মালিক হয়ে উনি শুধু নিজে যে নামাজ পড়ে এরকম না, ওনার সন্তানকে, ওনার মেয়ে সন্তান যে আয়েশা আমার এখানে পড়ে, আল্লাহর রহমতে হেফজ শুরু হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এই ছোট্ট মেয়ে হেফজ শুরু হয়ে গিয়েছে, পুরো পরিবারটা ইসলামের আলোতে আলোকিত।
ইবাদত ভাইয়ের মতো এরকম ধনী মানুষ আমাদের সমাজে বাড়িয়ে দিক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইবাদত ভাই আমাকে একটা ওয়াদা করেছেন যে কায়েম ভাই, আপনি 175 এতিম লালন পালন করেন, দোয়া করেন, আমি যেন আপনার সাথে মিলে একটা জায়গার ব্যবস্থা করতে পারি। আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি এই আমলটা বলে যাচ্ছি, আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসতে হবে। দুনিয়াবি দল করে আর এক দলের মানুষকে, মুসলমান ভাই, আমার দেশের ভাই, তাকে হত্যা করাটা ভালোবাসা নাকি গুনাহ? আরো যারা বলেন, ভালোবাসা নাকি গুনাহ? এরকম হত্যাকারী দুনিয়াবি দল আমরা করতে চাই? আমরা আল্লাহর দল করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মানুষকে বেশি বেশি ভালোবাসার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।